এগুলো রিজিকের দুয়ার খুলে দিবে, সুখের দুয়ার খুলে দিবে, ইতমিনানে জিন্দেগির দুয়ার খুলে দিবে। এগুলো আযাবে কবর থেকে আপনাকে বাঁচাবে, আযাবে হাসর থেকে আপনাকে বাঁচাবে। এগুলো না জান্নাতের দারাজাত শুধুই বুলন্দ করে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখনই তার বিবি বলতেন ঘরে চাল লাগবে, ঘরে ডাল লাগবে, তিনি সঙ্গে সঙ্গে বলতেন সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কমপক্ষে একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে পড়বো তো? এগুলো আপনার চেহারাকে সুন্দর করে দিবে, এগুলো আপনার দিলটাকে আলোকিত করে দিবে, এগুলো রিজিকের দুয়ারকে খুলে দিবে, রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে, এগুলো শরীরটাকে সুস্থ করে দিবে, এগুলো আপনাকে সকলের কাছে প্রিয় বানিয়ে দিবে। কি এগুলো রিজিকের দুয়ার খুলে দিবে, সুখের দুয়ার খুলে দিবে, ইতমিনানে জিন্দেগির দুয়ার খুলে দিবে। এগুলো আযাবে কবর থেকে আপনাকে বাঁচাবে, আযাবে হাসর থেকে আপনাকে বাঁচাবে। এগুলো না জান্নাতের দারাজাত শুধুই বুলন্দ করে দিবে। পড়বো তো? এক নিঃশ্বাসে অনেকগুলো বলে ফেললাম, টাইম কম এর জন্য। কি ভাই পড়বো তো? কয় তসবিহ বললাম? তাহলে পাঁচ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব, নামাজের পরে আওরাতে মাসনুনাগুলো নিশ্চিত করব, এরপরে ছয় তসবিহ নিশ্চিত করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যদি এগুলো নিশ্চিত করতে পারেন ইনশাআল্লাহ দুনিয়ার কাছে আর কোনো অভিযোগ করা লাগবে না। সব অভিযোগের জবাবের জন্য রব যথেষ্ট হয়ে যাবে। রব কি হয়ে যাবে বলেন? যথেষ্ট হয়ে যাবে। কোনো মানুষ যদি একদিন সেহত আফিয়তের সাথে ইমানের সাথে হায়াত বেশি পায়, ইমানের সাথে একদিন যদি হায়াত বেশি পায় সেহত আফিয়তের সাথে, এই মানুষটা একদিন আগে যে মারা গেল তার থেকে বত্রিশটা ছেজদা বাড়তি দিয়ে মারা গেল, বত্রিশটা রুকু বাড়তি দিয়ে মারা গেল, আর চৌষট্টিটা সিক্সটি ফোর চৌষট্টিটা ছেজদা বাড়তি দিয়ে মারা গেল। একটা ছেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। এবার বলুন তো একদিন বাড়তি হায়াত হলে কত দামি হবে? সুবহানাল্লাহ বলেন। এক বছর বাড়তি হায়াত হলে কত দামি হবে? এই যে এই বুজুর্গদের জিন্দিগি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ কারা জানো? আতওয়ালুহুম আমারা আহসানুহুম আমালা, যাদের বয়সও বেশি আমলও সুন্দর।
বয়সও বেশি, আমলও সুন্দর, এরাই হলো উত্তম মানুষ। সুবহানাল্লাহ। এই জন্য অল্প একটু সময়, অল্প একটু সময় আপনাদের সামনে মুজাকারা হবে, অল্প। আমার পঠিত আয়াতে কারিমা, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। রব্বুল আলামিন বলেন, আমি না তোমাদের এখানে একটা নফস দিয়েছি, এটাকে যদি কেউ ঘষে মেজে, এটাকে যদি এটা পরিষ্কার করতে পারো, এটাকে যদি পরিষ্কার করতে পারো, তো তুমি কামিয়াব হয়েই গেছো, তুমি কামিয়াব হয়ে গেছো। আমাদের অলিপুরি দামাত বারাকাতুহুম, আপনাদের এই মানুষ, তর্জমানি করি আমি নোয়াখালীর হুজুর হযরত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম, তিনি এটা অনেক সুন্দর করে বলেন। তিনি বলেন যে আল্লাহ তাআলা মানুষকে দুটো যোগ্যতা দিয়েছেন, গুনাহ করার যোগ্যতা আর গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা। কয়টা? কয়টা যোগ্যতা দিছে? কোনো ফেরেশতাকে আল্লাহ গুনাহ করার যোগ্যতা দেন নাই, আর কোনো গরুকে ইবাদতের যোগ্যতা দেন নাই, জানোয়ারকে ইবাদতের যোগ্যতা দেন নাই, আর ফেরেশতাকে গুনাহের যোগ্যতা দেন নাই। ফেরেশতা এত ইবাদত করা সত্ত্বেও আশরাফুল মাখলুকাত না, আর জানোয়ার এত গুনাহ করা সত্ত্বেও জাহান্নামী না। জানোয়ার কি না? জাহান্নামী না। গরু জীবনে কত হাজার বার জেনা করছে, লেকিন জাহান্নামী না। আর ফেরেশতা জীবনে কত কোটি জিকির করছে, লেকিন আশরাফুল মাখলুকাত না। বুঝেন নাই কথা? গরু কি না বলেন, ফেরেশতা কি না? তাহলে এত ইবাদত করা সত্ত্বেও সে আশরাফুল মাখলুকাত নয় কেন? আর গরু এত নাফরমানি করা সত্ত্বেও সে জাহান্নামী নয় কেন? কারণ গরুকে এক যোগ্যতা দিয়েছে, শুধু জেনা ব্যভিচারের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। আরেকজনের ঘাস খাওয়ার, আরেকজনের ধান খাওয়ার যোগ্যতা দিয়েছে। গরু জীবনে কতজনের ধান খাইছে, কত হাজার মানুষের ধান খাইছে সে, লেকিন গরু জাহান্নামে যাবে? এত আরেকজনের ক্ষেতের ধান খাই আসে জাহান্নামে যায় না কেন? তারে গুনাহ থেকে বাঁচার যোগ্যতাই দেওয়া হয় নাই। আর ফেরেশতা এত ইবাদত করা সত্ত্বেও ফেরেশতা কি না? আশরাফুল মাখলুকাত না। এজন্য কোনো গরু যেমন জাহান্নামে যাবে না, কোনো ফেরেশতা জান্নাতে যাবে না।
কি বলছি বলেন? তো গরু জাহান্নামে যাবে না, কোথায় যাবে? জান্নাতে যাবে। কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। ফেরেশতা জান্নাতে যাবে না, কোথায় যাবে? জাহান্নামে যাবে। ফেরেশতা, কিছু ফেরেশতা জান্নাতে যাবে, কিছু ফেরেশতা জাহান্নামে যাবে। কিছু ফেরেশতা জাহান্নামে যাবে কেন? জাহান্নামীদেরকে ফিটাবার জন্য। আর কিছু ফেরেশতা জান্নাতে যাবে কেন? জান্নাতীদের সেবা করার জন্য। সুবহানাল্লাহ বলে। তাহলে ফেরেশতারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। জান্নাতে যাবে আমাদের খেদমতের জন্য, জাহান্নামে যাবে ওদেরকে ফিটাবার জন্য। কয়েদি পুলিশ আছে না? কয়েদি পুলিশ ওরা থাকে কোথায়? তোরা বুঝি জেলের আসামি। ওরা কি জেলে গেছে আসামি হিসাবে? কি হিসাবে? কর্মসংস্থান হিসাবে। ওরা কর্মের জন্য গেছে জেলে। আমি আমরা জেলে থাকতে কয়েদি পুলিশকে বলতাম, আমরাও জেলে আপনারাও জেলে, পার্থক্য শুধু এর দূরে না, আপনাদের কাছে মোবাইল নেই, আমাদের কাছে মোবাইল নেই। ওদের কাছে মোবাইল থাকে না। কয়েদি পুলিশের কাছে কি দেয় না? মোবাইল দেয় না। ওরা মোবাইল বাইরে জমা নিয়ে আসতে হয়, বাইরে গেটে জমা দিয়া। আমরাও মোবাইল বাইরে জমা দিয়ে গেছি, আপনারাও মোবাইল বাইরে জমা দিয়ে গেছি। বাহরহাল ফেরেশতা কোথায় যাবে না? জান্নাতি হিসাবে জান্নাতে যাবে না, আমাদের খাদেম হিসাবে জান্নাতে যাবে। আর ফেরেশতা জাহান্নামী হিসাবে জাহান্নামে যাবে না, জাহান্নামীদেরকে পিটাবার জন্য কি যাবে? জাহান্নামে যাবে। তো ফেরেশতা জাহান্নামে গেলে আগুনে তো পুড়ে যাওয়ার কথা, তো ব্যাঙ তো পানির ভিতরে সর্দি লাগার কথা, ব্যাঙ পানির ভিতরে সর্দি লাগে? হ্যাঁ, কয় বছর পানির মধ্যে রয়েছে? মাছের সর্দি হয়েছে কোনোদিন? তা এত পানির ভিতর থেকে সর্দি হয় না কে, জ্বর হয় না কে? মাছের জ্বর হয়েছে কোনোদিন? কি হয়? বাহরহাল আল্লাহ তাআলা বান্দাকে দুই যোগ্যতা দিয়েছেন, একটা হলো গুনাহ করার যোগ্যতা, আর একটা গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা। কয়টা? অলিপুরি দামাত বারাকাতুহু বলেন এই দুই যোগ্যতা। তিনি বলেন এভাবে, গুনার মজার যোগ্যতা, গুনার সাজা বুঝার যোগ্যতা। বলেন ফেসবুকে কি মজা, যদি এটা ফেরেশতা বুঝতো একটা মোবাইলও বাংলাদেশে দুনিয়াতে আমরা পাইতাম না, সব ফেরেশতারা লয়ে যেত। ফেরেশতা কি লয়ে যেত? মোবাইল সব ফেরেশতা কিনে ফেলতো, লয়ে যেত গা, কি লিগা? কিন্তু ফেরেশতা যে মজা বুঝে না, ফেরেশতাকে আল্লাহ তাআলা গুনার মজা বুঝার যোগ্যতাই দেন নাই, আর গরুকে গুনার সাজা বুঝার যোগ্যতা দেয় নাই, গরুকে গুনার সাজা বুঝার যোগ্যতা দেয় নাই, ফেরেশতাকে গুনার মজা বুঝার যোগ্যতা দেয় নাই। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমরাই শুধু মানুষ গুনার মজা বুঝার যোগ্যতাও দিয়েছে, সাজা বুঝার যোগ্যতাও কি দিয়েছে। এবার কাদ আফলাহা মান তাযাক্কা, যে গুনাহের সাজা বুঝে বুঝে গুনাহের মজা ছেড়ে দেয় সে কামিয়াব হয়েই গেছে। বলেন কামিয়াব হয়ে গেছে কে? গুনাহের মজা ছেড়ে দিয়েছে, সাজা বুঝে। বলেন অন্ধ ভিন্নারীর দিকে চোখ তোলে না, সে মজা ছেড়ে দিছে, মজার যোগ্যতাই তো তার নাই। কি মজার কি নাই বলেন? যোগ্যতাই তো তার নাই। এজন্য অন্ধ ভিন্নারীর দিকে চোখ না তোলার নেকি হবে না, নেকি পাবেই না সে। অন্ধ যদি বলে আল্লাহর কসম আমি জীবনে কখনো ভিন্নারীর দিকে চোখ তুলি নাই, কত নেকি হবে তার একবার একবার ভিন্নারীর দিকে চোখ না তোলার নেকি হবে? লেকিন যার পুরো চোখ বিদ্যমান, চোখ আছে, এই লোকটা যদি দিনের দুপুর বেলা পৃথিবীর কেউ তাকে দেখে না, আলো আছে, চোখও আছে, ভিন নারীও আছে, এখানে যদি সে ভিন নারী থেকে একবার দু চোখ নিচু করে, হাকিমুল উম্মত বলেন দশ হাজার রাকাত নফলের চেয়ে ভারী নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। কি হয়? দশ হাজার রাকাত নফল আপনি জীবনে কতদিনই পড়তেন? লেকিন ডেলি এরকম একশো বার একশো বার স্কোপ আছে, সুবহানাল্লাহ বলেন, এক হাজার বার আছে। তাইলে কাদ আফলাহা মান তাযাক্কা, রব্বুল আলামিন বলেন গুনার মজা বুঝে বুঝে, গুনার সাজা বুঝে বুঝে গুনার মজা যে ছেড়ে দিয়েছে সে।